আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আঁকবো কৃষি ব্যবহারিক খাতার দুই নম্বর চিত্রটি। দুই নম্বর চিত্রটি হলো মাটির পাত্রে বীজ, ধান বীজ সংরক্ষণ। আমরা এখানে বইয়ে দেখতে পারি এই চিত্রটি। যদিও এই চিত্রটি সুন্দর করে দেওয়া নাই, আমরা সুন্দর করে আঁকার চেষ্টা করব। কিভাবে সহজ কৌশলে আঁকা যায় সেটা দেখে নিজে নিজে আঁকবো। এজন্য আমাদেরকে প্রথমে একটি কলসি আঁকতে হবে। কলসি আঁকতে হলে বৃত্ত আঁকার প্রয়োজন। আমরা তো সহজে সুন্দর করে বৃত্ত আঁকতে পারি না, এজন্য কি করব সহজ কৌশলে দেখুন, পেন্সিলটা দুটা পেন্সিল নিয়ে এইভাবে ধরবো, এটা পেন্সিলের পিছনে এটা সামনে, এইভাবে একটি বৃত্ত আঁকবো। দেখুন সহজ কৌশলে বৃত্ত আঁকা শিখুন। এইভাবে খাতাটা ঘুরাবো, এভাবে খাতাটা ঘুরালে দেখুন সুন্দর একটি বৃত্ত হবে। আমার এই টেবিলে ঘোরানোর খাতা ঘোরানোর জায়গাটা কম, এজন্য সুন্দরভাবে ঘুরিয়ে দেখাতে পারলাম না, তবে এভাবে ঘুরালে সুন্দর একটি বৃত্ত হবে। এরপর আমরা এখানে একটি কলসির গলা আঁকবো। কলসির গলাটা এভাবে দুইটা দাগের মাধ্যমে দেওয়া যায়। বন্ধুরা ভাবছিলেন এই চিত্রটা অনেক কঠিন হবে, কিন্তু না, অনেক সহজ। এরপর আমরা কি করব, এখান থেকে এইভাবে দাগ আঁকবো। দাগ আঁকার পর এই দাগটা আমরা ডাবল করে দিব। দেখতে পাচ্ছেন ঠিক এই রকম। এরকম করার পর আমরা আরেকটা পাত্র দিয়ে এর মুখ ঢেকে দিব। কিভাবে দেখুন, এইভাবে উপরে গোল করে নিব। গোল করে গ্রামের ভাষায় যেটাকে বলা হয় ঢাকনি বা পশুন, এটা আমরা ঢাকনি ব্যবহার করব। এখানে এরকম একটা ঢাকনি এখানে ব্যবহার করব। রাবার দিয়ে এটুকু আমরা মিশে দেখুন সুন্দর একটি কলসি হয়ে গেল। ঢাকনি দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া। এই দাগটা আমরা মেশায় নিব। মেশায় কলসিতে একটু নকশা করলে সুন্দর লাগবে। এইভাবে একটা দাগ এদিকে দিব, এইভাবে দাগ এদিকে দিব, তাহলে সুন্দর একটি মাটির কলসি হয়ে গেল। এর নিচে আমরা কি করব, নিচে এইভাবে একটি দাগ আঁকবো। দেখুন তাহলে সুন্দর একটি রাখার পাত্র হয়ে গেল। এখন আমরা কি করব, এ পাশে ধান বীজ আঁকবো। ধান বীজ আঁকতে অনেকেই মাপটা ঠিক মতো বুঝতে পারে না, এদিক ওদিক চলে যায়। এজন্য কি করব দেখুন, একটা শেপ করে নিব। এভাবে হালকা পেন্সিল দিয়ে দাগ আঁকবো, এইভাবে আমরা শেপ করে নিব। শেপ করার পর এর মাঝে বীজগুলো এদিক ওদিক করে আঁকবো। আমরা এখানে ব্যবহার করছি four B pencil, Matador Venus four B pencil. আপনারা চাইলে টু বি পেন্সিল দিয়েও আঁকতে পারেন। ধানগুলো এদিক ওদিক আঁকলে ভালো হবে। সবগুলো এক সিরিয়ালে একই দিকে যদি আঁকেন তাহলে ধান বীজগুলো দেখতে খারাপ লাগবে।
দেখুন, এভাবে আঁকলে চিত্রটি দেখতে সুন্দর লাগবে। আর কিছু করতে হবে না আমাদেরকে, শুধুমাত্র আমরা পেন্সিল দিয়ে একটু স্কেচ করব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা, এই পদ্ধতিতে বা সহজ কৌশলে এই চিত্রটি আঁকা দেখতে আপনাদের কেমন লাগলো বা এ থেকে আপনাদের উপকৃত হলো কিনা, উপকার হলো কিনা, এখান থেকে শিখতে পারলেন কিনা, অবশ্যই ভিডিওর কমেন্টে তা লিখে জানাবেন। চেষ্টা করবেন নিজের খাতায় নিজেই ড্রয়িং করতে, অন্যকে দিয়ে করানোর চাইতে নিজে করা অনেক ভালো। আশা করছি এই সহজ কৌশলটি দেখে আপনি নিজে নিজেই আঁকতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।